চুল পড়ার তিন কারণ। দিনে 50 থেকে 100টি চুল পড়া স্বাভাবিক। এটা সাধারণত এত বোঝা যায় না, কারণ নতুন চুল আবার গজাতে থাকে। তবে না গজালে এবং পড়তেই থাকলে এটি নিয়ে ভাবনার বিষয় রয়েছে। আসলে চুল পড়া কিছু বিষয়ের উপর নির্ভর করে। পারিবারিক ইতিহাস, বংশে চুল পড়ার সমস্যা থাকলে এই সমস্যা আপনারও হতে পারে। একে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বলে। হরমোনের ভারসাম্যহীনতা, অনেক সময় দেহে হরমোনের ভারসাম্যহীনতার জন্য চুল পড়ার সমস্যা হয়। গর্ভাবস্থায়, মেনোপজের সময় বা থাইরয়েডের সমস্যা থাকলে চুল পড়তে পারে। মেডিকেশন, কিছু ঔষধের কারণেও চুল পড়তে পারে, বিশেষ করে ক্যান্সার, আর্থ্রাইটিস, ডিপ্রেশন, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপের ঔষধ খেলে এই সমস্যা হতে দেখা যায়। দেখুন তো, আপনিও এমন কোনো বিষয়ে ভুগছেন কি না।